সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, যেটা হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়ার একটি গ্রাম অবতারহাট শান্তি কুটির মিশন। ওই যে সুন্দর একটি স্কুল দেখা যাচ্ছে, যেখানে অনেক ছেলেরা ফুটবল খেলছে। আমি আছি একটি গ্রামের সুন্দর পরিবেশের মধ্যে, যদি আপনাদের দেখাতে পারতাম। এই যে দেখেন সুন্দর জায়গা। চেষ্টা করছিলাম যে কিছুদিন ভাবছিলাম আপনাদের মাঝে কিছু কথা বা কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আচ্ছা বলুন তো যে মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? যদি আপনার কাছে এই মুহূর্তে প্রশ্ন করি যে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, আপনি বলবেন যে শান্তি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে শান্তিটা বিরাজমান, শান্তি থাকাটা আবশ্যক। যদি কারো জীবনে সেই শান্তি না থাকে তাহলে দেখা যায় যে সে কখনো ভালো কিছু করতে পারে না, বা তার মন মানসিকতা কখনো সেই ভালোর দিকে ধাবিত হয় না। কারোর মধ্যে যদি সেই শান্তি না থাকে তাহলে সে প্রতিটা সময় দেখবেন যে মন মরা হয়ে বসে রয়েছে, সে নিজেকে আর এগিয়ে নিয়ে যাওয়ার সাহসটুকু সে পায় না। শান্তি পেতে হলে কি করা প্রয়োজন, কি মনে হয়? আপনার জীবনে যদি শান্তি দরকার হয়, আপনি যদি মনে করেন যে আপনার জীবনে শান্তিটা এই মুহূর্তে প্রয়োজন রয়েছে, আপনি কি করবেন শান্তির জন্য? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিছু বিষয় তুলে আসা প্রয়োজন, যাতে করে অনেকের উপকার হবে। বিভিন্ন বিষয় থাকতে পারে, জাগতিক, ঐশ্বরিক, অনেকের অনেক বিষয় থাকতে পারে শান্তির জন্য। এটা সুন্দর একটি জায়গায় দেখা যাচ্ছে, এই যে সুন্দর একটি পুকুর আছে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে শান্তি প্রয়োজন রয়েছে, সেই সাথে অনেক কিছু আবিষ্কার করা প্রয়োজন রয়েছে, অ্যাডভেঞ্চারের প্রয়োজন রয়েছে, নিজেকে বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। নিজেকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে আপনাকে কেউ বা আমাকে কেউ ঠিক দমিয়ে রাখতে পারবে না। ঈশ্বরের সেই গুণাবলীগুলো নিজের মধ্য থেকে প্রকাশ করা, ঈশ্বর আপনাকে যে তালন্তগুলো দিয়েছে সেই তালন্তগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে ঠিক শান্তিটা ওইখান থেকেই আসে। একটা স্যাটিসফ্যাকশনের বিষয় থাকে যে ঈশ্বর আমাকে যে তালন্তগুলো দিয়েছেন সেই তালন্তর সঠিক মূল্যটা আমরা দিতে পারছি, যে সঠিক ব্যবহারটা করতে পারছি। আর যদি সেই এক তালন্তর মতো মাটির তলে আমাদের বিষয়গুলো আমরা লুকিয়ে রাখি বা আমাদের তালন্তগুলো লুকিয়ে রাখি, তাহলে আমাদের জীবনে কখনোই শান্তি বিরাজ হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।